ক্রীড়াকে হাঁ বলি, মাদককে না বলি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে নীলফামারী ডোমারে জোড়াবাড়ি ফকিরপাড়া ইয়াং জেনারেশন স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ফ্রিজ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 20 জানুয়ারি বিকালে মির্জাগঞ্জ রেল স্টেশন বাজার সংলগ্ন ফকিরপাড়া মাঠে স্বাস্থ্য সহকারী জিকরুল হক সম্রাটের সভাপতিত্বে টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি।
শেষ পর্যন্ত রাখতে পারলেন না, বল পেয়ে গেলেন এই মুহূর্তে কাঙ্গালু সুজন ডান প্রান্ত দিয়ে আক্রমণ সারার চেষ্টা চালিয়েছিলেন ক্রিকেটের সঙ্গে, কিন্তু শেষ পর্যন্ত আবারও।
ধারাভাষ্যকার দেলোয়ার হোসেনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা তাঁতি দলের সভাপতি সৈয়দ নুরুন্নবী হোসেন নয়ন।
আজকের এই দর্শক শ্রোতাবৃন্দ সকলকে আমার বাংলাদেশ জাতীয় তাঁতি দল ডোমার উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মদের প্রতি বিরচিত অভিনন্দন। আজকে যে দুইটি খেলা অংশগ্রহণ করতে যাচ্ছে, যে দুটি টিম, তাদের সকলের প্রতি আমার শুভকামনা রইল।
এ সময় বিশেষ অতিথি হিসাবে সাবেক ইউপি সদস্য আব্দুল সালাম, উপজেলা তাঁতি দলের সিনিয়র সহসভাপতি যুবরাজ হোসেন রাজ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি শরীফুল ইসলাম, কৃষক দলের সাধারণ সম্পাদক রিপন মাহমুদ, ইউনিয়ন বিএনপির সাবেক দপ্তর সম্পাদক শাহজাহান সরকার শাওন, ইউনিয়ন তাঁতি দলের সভাপতি রাশেদ মেনন, প্রবাসী আব্দুল কাফি সরকার সহ অনেকে উপস্থিত ছিলেন।
সেই কারণেই তাদের যে ব্যাড লাক অবশ্য বলবো, কারণ গোল করতে হলে খেলা ফিরে আসতে হলে গোল করতে হবে, কিন্তু শেষ পর্যন্ত চালকের আসনটি ধরে
আয়োজকটা অবশ্যই খুব ভালো, কারণ ফুটবল একটা জনপ্রিয় খেলা। ফকিরপাড়া ইয়ং জেনারেশন যে আয়োজন করেছে, আজকে ফাইনাল খেলা হচ্ছে।
আমি আজকের খেলার প্রধান অতিথি, সভাপতি, সার্বিক সহযোগিতা এবং বিশেষ অতিথি এবং সৌজন্যে যারা রয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
দিকটি সকলের নিজ নিজ জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করবেন।
আমি ইয়াং জেনারেশন স্পোর্টিং ক্লাব ও আত্মবিশ্বাস স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আসলে আমি তাদের সহযোগিতায় আমি বলে বা ভাষা প্রকাশ করে আমি বোঝাতে পারবো না। আসলে আমরা আজকে এই পর্যন্ত এসেছি এবং কি খেলাটি আমরা ফ্রিজ ফুটবল খেলার সমাপ্তি ঘোষণা করতে পেরেছি, এটাই আমার আসলে আজকের এই চাওয়া।
এলাকার বিভিন্ন প্রান্তে থেকে আসা হাজারো দর্শকের ভিড়ে মুখরিত হয় খেলার মাঠ। তবে নারী ভক্তদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
জুয়া, মাদক এরকম যে যারা আসক্ত হচ্ছে, খেলাধুলা যদি এরকম করে গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় যদি এরকম করে খেলাধুলা চলে, তাহলে এই যারা বিপদগামী হচ্ছে, যুব সমাজ যে বিপদের দিকে যাচ্ছে, এটা এরকম খেলাধুলা হলে আর এই তারা বিপদের দিকে যাবে না।
আমি এই খেলার উদ্বোধন থেকে শুরু করে আজকে ফাইনাল খেলা পর্যন্ত সম্পূর্ণ হয়। আমি জোড়াবাড়ি ফকিরপাড়া ইয়াং জেনারেশন স্পোর্টিং ক্লাবকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে যে খেলাটা উপভোগ করছে দর্শকও খুব আনন্দ পাইছে এবং উভয় দলে খুব সুন্দর পরিবেশে খেলছে। আমি চাই যে বাংলাদেশ জাতীয়তা পার্টি দল বিএনপির আমরা আগামী দিনে একটা মাঠের জন্য আবেদন করতেছি। যদি বিএনপি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আসবে, তাহলে আমরা একটা মাঠ এখানে চাই।
উক্ত টুর্নামেন্টে এলাকার 12টি দল অংশ নেয়। ফাইনাল রাউন্ডে আজিজার মিয়ার হাট স্পোর্টিং ক্লাব বনাম ফকিরপাড়া স্পোর্টিং ক্লাব অংশগ্রহণ করেন। দুই দলের টান টান উত্তেজনার মধ্য দিয়ে বাঘসিংহের লড়াইয়ে ফকিরপাড়া স্পোর্টিং ক্লাবকে 1-0 গোলে হারিয়ে আজিজার মিয়ার হাট স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন শিরোপা লাভ করে।
প্রস্তুতি নেই করে। আমি বিশেষভাবে বলতেছি, আমাদের আপনি দেখেছেন যে আমাদের এই কাঁচা মাঠে খেলা হয়েছে, আমাদের পর্যাপ্ত মাঠ নাই। আমি আপনার মাধ্যমে আমি যারা খেলা ক্রীড়ার সাথে জড়িত আমি বলতে চাই, আমাদের ইউনিয়নে যেন একটা ভালো মানের মাঠ প্রস্তুত হয়, আমার এটি দাবি ক্লাবের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জোড়াবাড়ি ইউনিয়ন আত্ম স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাইতেছি এবং কৃষক দলের পক্ষ থেকে আমি আজকে বলতেছি যে এরকম খেলা জোড়াবাড়ি ইউনিয়নে যতগুলো অনুষ্ঠিত হবে আমি সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব।
যেখানে এই যে 16 টিমের যে খেলা, যে এই যে তারা যে এই যে ইয়াং জেনারেশন স্পোর্টিং ক্লাব যে আজকে যে সমাপ্তি ঘোষণা টানতে পেরেছে বিধায় আমি তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ শালকী নিউজের মানিক ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই ইয়াং জেনারেশন ক্লাব আজকের এই ফাইনাল খেলা আয়োজন করাকে এবং আজকেই খেলা ফাইনাল খেলা শেষ খেলায় অংশগ্রহণ করছে আজিজার মিয়ার হাট বনাম জোড়াবাড়ি। দুটো টিমের পাশাপাশি খেলা খুব সুন্দর হচ্ছে এবং ভবিষ্যতে এ ধরনের আয়োজন যেন আরও হয় এজন্য সকলের প্রতি আমি অনুরোধ করছি। ধন্যবাদ।
খেলা শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ খেলোয়াড়দের মাঝে ফ্রিজ এবং এলইডি টিভি পুরস্কার প্রদান করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।